নমস্কার। আপনারা যারা এই মুহূর্তে আমাদের এসইউসিআই কমিউনিস্ট দলের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির যে অফিসিয়াল ফেসবুক পেজ, যারা সেখানে চোখ রেখেছেন, আজকে আপনারা অবগত আছেন যে শিয়ালদা কোর্টে অভয়ার যে ঘটনার যে তদন্ত চলছিল, সেই তদন্ত প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া শেষে আজকে কোর্ট দোষী সাব্যস্ত করেছে একজন অপরাধীকেই। কিন্তু যে কথাটা গোটা পশ্চিম বাংলায় প্রথম দিন থেকে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট সহ আপামর সাধারণ মানুষ দাবি জানিয়ে আসছিল যে এই ঘটনাটার পেছনে কোনো একজনের হাত বা একজনের ভূমিকা থাকতে পারে না, কিন্তু কোর্টের আজকে যে রায়, সেই রায় একজনই মাত্র দোষী সাব্যস্ত হয়েছেন এবং যিনি প্রথম থেকেই ধরা পড়েছেন। এবং এটার মধ্যে দিয়ে কলকাতা পুলিশের যে তদন্ত প্রক্রিয়া এবং রাজ্য সরকারের যে বক্তব্য, সেটাকেই শিলমোহর দিল সিবিআই। ফলে আজকের দিনে দাঁড়িয়ে এসইউসিআই কমিউনিস্ট দলের পলিট ব্যুরোর সদস্য এবং পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্যের কাছে এসে আমরা উপস্থিত হয়েছি। এই বিষয়ে তার প্রতিক্রিয়া নেব এবং পাশাপাশি এই অভয়ার যে ন্যায় বিচার, যে ন্যায় বিচারের দাবিকে প্রধান দাবি হিসেবে সামনে রেখে আগামী একুশে জানুয়ারি এসইউসিআই কমিউনিস্ট দলের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এক লক্ষ মানুষের মহামিছিল করতে চলেছে কলকাতার রাজপথে, সেই নিয়েও তার বক্তব্য আমরা জানব। আমরা প্রথমেই চণ্ডীদা আপনার কাছে জানতে চাইব যে কোর্ট আজকে বিচার প্রক্রিয়া শেষে রায় দিয়েছে যে সঞ্জয় রায়, যিনি ধরা পড়েছিলেন প্রথম দিন থেকে, তিনিই একমাত্র দোষী। এই নিয়ে আপনার প্রাথমিক প্রতিক্রিয়া কি আজকের এই রায় নিয়ে?
আমাদের দলের সাধারণ সম্পাদক কমরেড প্রভাস ঘোষ বলেছেন, সেই কথাটি আমি এখানে পুনরাবৃত্তি করব। এটি বিচারের নামে একটি সম্পূর্ণ প্রহসন। আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে যে সিভিক ভলেন্টিয়ারকে দোষী সাব্যস্ত করা হয়েছে সেই একমাত্র অপরাধী, এটা যে বাস্তব নয় তা ফরেন্সিক রিপোর্ট, ইনজিউরি, তার নেচার এবং ডিএনএ রিপোর্ট তার থেকে পরিষ্কার করে বোঝা যাচ্ছে। জানা যাচ্ছে এর মধ্যে এমন এমন সব ব্যক্তি যুক্ত হয়ে রয়েছে যাদেরকে আড়াল করা হয়েছে। প্রথম থেকে রাজ্য সরকার প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, সিবিআই চার্জশিট জমা দেয়নি, বিচারের রায়ও সেই সিবিআই রাজ্য সরকার তাদের মতেই একটা সিলমোহর দেয়। এটি ন্যায় বিচার? এটি ন্যায় বিচার না।
আসলে দেখা গেল একটা অদৃশ্য সুতোর বন্ধনে রাজ্য সরকার তৃণমূলের, কেন্দ্রীয় সরকার বিজেপির, কেন্দ্রীয় সরকারের অধীন সিবিআই একই সূত্রে বাঁধা থেকে অভয়ার ন্যায় বিচারকে বাস্তবে দূরে ঠেলে দিল। এটা বিচারের নামে সম্পূর্ণ প্রহসন। জনসাধারণ তাকে মেনে নিতে পারে না, মেনে নেয়ও নি। ডাক্তার, নার্স, আপামর জনসাধারণ আজকেও তীব্র প্রতিবাদ জানিয়েছে।
আপনার বক্তব্যের মধ্যেই আসছে যেটা, এবং সাধারণ মানুষের মধ্যেও যে কথাটা এসছে যে ডিএনএ রিপোর্ট, এফএসএল এর রিপোর্ট, এই সমগ্র রিপোর্ট আর কলকাতা পুলিশের যে তদন্ত তারা যা করেছিল এবং পরে সিবিআই পাঁচ মাস ধরে যা তদন্ত করলো এবং আজকে সেই প্রক্রিয়া শেষে যে রায়, এটাতে আপনি বলছেন যে এই ন্যায় বিচার সঠিকভাবে হয়নি। সাধারণ মানুষ যারা আন্দোলনের প্রথম দিন থেকে রাস্তায় নেমেছে, রাতের পর রাত দখল করেছে, তারা মনে করতো যে বিচার যে ব্যবস্থা তা তারা একটা আপাত নিরপেক্ষ একটা ভূমিকা নেয় এবং মানুষ সেখানে একটা এক্সপেকটেশন তাদের ছিল যেখানে একটা সঠিক বিচার হবে। এই ঘটনাটার মধ্যে দিয়ে কি আপনি মনে করেন যে বিচার ব্যবস্থাও তার নিরপেক্ষতাটা হারাচ্ছে বা বিচার ব্যবস্থা সম্পর্কেও যে প্রশ্নগুলো আজকে উঠছে তার বাস্তব জমিটা তৈরি হয়ে আছে?
বিচারের নামে যখন এটাকে প্রহসন বলেই সাধারণ মানুষ মনে করছে, এবং যেটার সাথে আমি তীব্রভাবে মনে করি সঠিক কথাই, সেটাই প্রমাণ করে যে ব্যবস্থার ভিত্তিতে বিচার প্রক্রিয়া চলছে সেই ব্যবস্থার ভিত্তিতে বিচারে ন্যায় কথাটা কোথায় থাকে। তাই ন্যায় বিচার এখনো দাবি করতে হবে। আবার এটাও দেখা যাচ্ছে গোটা দেশে যে পুঁজিবাদী উৎপাদন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত আছে তাকে রক্ষা করার জন্য তৃণমূল সরকার, বিজেপি সরকার বা অন্য যারা যেখানে ক্ষমতায় আগে ছিল বা আছে, তারা কেউই জনসাধারণের সত্যিকারের দাবি, জনসাধারণের ন্যায়, তার প্রত্যাশা ন্যায় বিচার, তাকে চূড়ান্তভাবে পদদলিত করে চলে। এমনিতেই সমাজ মাধ্যমে কথা ঘুরছে এবং মানুষের মধ্যে এসেছে, রাষ্ট্র যদি চাইতো, সরকারগুলি যদি চাইতো, প্রশাসন যদি চাইতো, তাহলে কি বিচার পাওয়া যেত না? তাদের চাওয়া নিয়েই তো প্রশ্ন আছে। এবং সেই ব্যবস্থাকেই অনেকে আশা করেছিল যে একটা ন্যায়ের আলোয় ন্যায়ের বিচার হবে, কিন্তু আলয় যাই হোক, ন্যায় সেখানে পাওয়া যাচ্ছে না, নেই, অন্তর্হিত ন্যায়। এইটুকু মানুষ ধীরে ধীরে বুঝছে। তাই বিচারের রায়ের পরেও তো প্রতিবাদ, এটাই মানুষের কাছে আশা যে বিচারের রায় আদালতের রায়, তারপরেও কিন্তু মানুষ ন্যায় বিচার হয়নি বলে রাস্তায় নেমেছে।
এখানেই আমার প্রশ্ন যে এই আবহেই আপনারা আগামী একুশে জানুয়ারি শুধুমাত্র অভয়া ন্যায় বিচার নয়, অভয়া ন্যায় বিচারকে প্রধান দাবি হিসাবে সামনে রেখে জনজীবনের আরো দাবি দাওয়া নিয়ে মহামিছিলের ডাক দিয়েছেন। এই সময়টাকে আপনারা কেন বাছলেন, আর রাস্তার আন্দোলনটার উপর আপনারা এত বেশি জোর দিচ্ছেন কেন?
প্রথমত রাস্তার আন্দোলনের দ্বারাই দাবি আদায়। কোনোদিন নির্বাচনে সরকার বদলের দ্বারা মানুষের যথার্থ দাবি আদায় হয়নি। এক সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ যখন উগলে ওঠে তখন আরেকটা সরকারকে আনে পুঁজিপতিরা, তারা এই খেলায় দীর্ঘদিন চলছে। কিন্তু দাবি আদায় যদি বলা হয়, সেটা কিন্তু আন্দোলনের এবং রাস্তার আন্দোলনের মাধ্যমেই কেবলমাত্র করা যেতে পারে, এছাড়া কখনোই তা সম্ভব নয়। তাই রাস্তার আন্দোলনের উপর মার্ক্সবাদ, লেনিনবাদ এবং এদেশের মাটিতে মার্ক্সবাদ লেনিনবাদকে যিনি বিশেষীকৃত করে তাকে সমৃদ্ধ করেছেন সর্বহারার মহান নেতা কমরেড শিবদাস ঘোষ, তার শিক্ষার ভিত্তিতে আমরা আন্দোলনে, গণ আন্দোলনে তাকে জোরদার করা, তার ভিত্তিতে একদিন সমাজ বিপ্লবের স্বপ্ন দেখি এবং সেটা বাস্তবায়িত করার জন্য আমরা অভয়ের ন্যায় বিচার, তার দাবিতে আন্দোলন চলছে। আন্দোলনের রূপ পরিবর্তিত হলেও আন্দোলন প্রবহমান। শুধু তাই নয়, স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি এবং তার কঙ্কাল চেহারাটাকে তুলে ধরেছে। আন্দোলনের জন্যই সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হতে হয়েছে। আন্দোলনের জন্যই কয়েকজন অফিসারকে রাজ্য সরকার সাসপেন্ড করতে বাধ্য হয়েছে, আন্দোলনের জন্যই হয়েছে। আবার মেদিনীপুর মেডিকেল কলেজে বিষাক্ত স্যালাইনের ঘটনা, তাতে দেখা যাচ্ছে একজন প্রসূতির মৃত্যু, নবজাতকের মৃত্যু, তিনজন অসুস্থ, তাকে যে এনে এখানে এসএসকেএম হাসপাতালে ভর্তি করতে হলো গ্রিন করিডোরের মাধ্যমে, সেটাই প্রমাণ করে যে এই দুষ্ট চক্রের বলি হচ্ছেন তারা, তাকে আড়াল করতে চাইছে এবং সেই জন্য তদন্তের নামে সিআইডিকে দিয়ে করছে, যেটি পুলিশ দপ্তর মুখ্যমন্ত্রীর অধীন, স্বাস্থ্য দপ্তরের যারা জড়িত সেটাও স্বাস্থ্য দপ্তরের মুখ্যমন্ত্রীর অধীন। তারা তদন্ত করে যা রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের ভিত্তিতে কোনো কিছু পরোয়া না করে বারো জন ডাক্তারকে, জুনিয়র সিনিয়র, তাদেরকে যে সাসপেন্ড করে দিলেন, তাদেরকেই দায়ী করে দিলেন, এটা হাস্যকর এবং প্রতিবাদযোগ্য, এবং এর দ্বারা একটা ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। আবার ঠিক ওই দিন আরজিকর আন্দোলনের মধ্যে অন্যতম নেতা ডক্টর আসফাকুল্লাহ নাইয়ার বাড়িতে যে র্যানস্যাক করা হলো, সেটাও তাকে ভয় দেখানোর জন্য। অপরাধী খুঁজছে না, অপরাধীদের জায়গা দিচ্ছে। অপরাধীকে আরজিকর থেকে সাসপেন্ড করে সিএনএমসিতে নিয়োগ করে দিচ্ছে, কিন্তু খুঁজে দেখছে কোথায় কি আছে, যদি কোথাও কিছু পাওয়া যায় এর দ্বারা তারা ভয় দেখাতে চাইছে।
ভালো পোস্টিং।
যে থ্রেট কালচারকে বন্ধ করার জন্য আন্দোলনের মঞ্চ থেকে দাবি উঠেছিল, আজকে সেই থ্রেট কালচারকে চর্চা করা হচ্ছে একেবারে রাজ্য সরকারের নবান্ন দপ্তর থেকে। প্রতিবাদ। আবার এই সময়ে আমরা জানি যখন নারীদের উপর চরম নির্যাতন চলছে, তার বিরুদ্ধে পশ্চিমবাংলা উত্তাল, সীমানা পেরিয়ে গিয়েছে, দেশের দেশের সীমানা পেরিয়ে গিয়েছে প্রতিবাদের ঢেউ। তার ঢেউ আঁচড় আঁচ ঢেউয়ের আঁচ পড়বে বিজেপি পরিচালিত রাজ্যে। তাই বিজেপি প্রথমে হম্বিতম্বি করে চুপ করে গেল। কেন্দ্রীয় সরকারের অধীন সিবিআইও তাই একইভাবে রাজ্য সরকারের সমস্ত কিছুতে সিলমোহর দিয়ে দিল। আবার তার পাশাপাশি জনজীবনের আরো যে দাবি, যে দাবির ভিত্তিতে আন্দোলন গড়ে তোলা ছাড়া মানুষের কোনো পথ নেই, মূল্যবৃদ্ধি ঘটে চলেছে সীমাহীন। বিদ্যুতের মূল্যবৃদ্ধি প্রিপেড স্মার্ট মিটার জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। মদের প্রসার হচ্ছে, শিক্ষার সর্বনাশ হচ্ছে। জাতীয় শিক্ষানীতি বিজেপি চালু করেছে, তার বিরোধিতা মুখে করে পশ্চিমবাংলায় তাকে কার্যকর করছে। কারখানার পর কারখানা বন্ধ, নিয়োগ নেই। সমস্ত জেলা থেকে যুবকরা, পুরুষরা চলে যাচ্ছে কাজের আশা, পরিযায়ী শ্রমিক যাদের না। কৃষকদের দাবি অবহেলিত। দিল্লির কৃষক আন্দোলন ঐতিহাসিক, আবার সেখানে আন্দোলন শুরু হচ্ছে। পশ্চিমবাংলার কৃষকদের অবস্থা তাই। চা বাগানের শ্রমিক চা বাগান খুলছে না, তাদের ন্যূনতম মজুরি ঘোষণা করার যে দাবি, যে কথা ছিল, তাকে কোনো মূল্যই দেওয়া হচ্ছে না। কি করুণ অবস্থা সে সমস্ত শ্রমিকদের, তাদের পরিবার, সন্তান সন্ততিদের। সবকিছুর বিরুদ্ধে পথ কি? সবাই পাখির চোখ যদি করে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন অথবা এর পরবর্তীকালে লোকসভা নির্বাচন, নির্বাচনেই কেবলমাত্র এটা হয়ে যাবে। আমাদের দল মার্ক্সবাদ, লেনিনবাদ এবং যথার্থ সংগ্রামী বামপন্থার ভিত্তিতে বলছে না বন্ধুগণ, না, দাবি আদায় করতে গেলে লড়তে হবে। যেমন করে অতীতে বামপন্থী আন্দোলনের গৌরব এবং তার ঐতিহ্য পশ্চিমবাংলা বহন করেছে, সেই ট্র্যাডিশনকে আমরা রক্ষা করে চলেছি।
এই আন্দোলনের কি স্লোগান? রাজপথ ছাড়ি নাই। ডাক্তাররা কি স্লোগান দিচ্ছেন? সাধারণ মানুষ কি স্লোগান দিচ্ছেন? Justice for R G, justice for Abhaya. বলছে আমরা রাজপথ ছাড়িনি, মানে কি? এই আন্দোলনের প্রতি তাদের আস্থা আছে, আন্দোলনের পথ তারা ছাড়েনি। সেই আন্দোলনকে আমরা নিয়ে যেতে চাই একটা সঠিক পথে, সঠিক দিশায়। আরেকটি কথা হলো, সমস্ত সমস্যা হচ্ছে এই সমাজ ব্যবস্থা থেকে উদ্ভূত। গণ আন্দোলনকে তেজি করতে হবে, যেখানে যে অপরাধ হবে সঞ্জয় রায় সহ সকল অপরাধীর শাস্তি হোক, যেখানে যত অপরাধ সংগঠিত হচ্ছে তার বিচার হোক। আবার সঙ্গে সঙ্গে এই সমাজ ব্যবস্থার মধ্যে যে গলদ, যে বিষবৃক্ষটি রোপিত হয়ে আছে ভারতবর্ষের পুঁজিবাদী ব্যবস্থায়, তার উৎপাটন চাই। সেটা গণ আন্দোলনের পথ ধরেই একদিন সেই সময় আসবে যখন নূতন সমাজ ব্যবস্থা আমাদের পথ দেখাবে।
আপনি আপনার বক্তব্যেই বলছিলেন যে, এবং এটাও এটা খুবই সত্য যে পশ্চিমবাংলায় একটি সংগ্রামী বামপন্থী আন্দোলনের একটি গৌরবোজ্জ্বল অধ্যায় আছে, যেখানে এসইউসিআই কমিউনিস্ট দল সহ অন্যান্য বামপন্থী দল ছিল এবং আপনারা সেই ধারাটাকে বহন করে নিয়ে যাচ্ছেন। আজকের যে প্রেক্ষাপট, আজকের সময় দাঁড়িয়ে মানুষের যে ক্রাই, সেখানে কি আপনি মনে করেন না যে যে লড়াইটা এসইউসিআই কমিউনিস্ট এককভাবে করার চেষ্টা করছে, সেখানে আরো অন্যান্য বামপন্থী দলকে যুক্ত করে যদি ঐক্যবদ্ধ একটি সংগ্রামী বামপন্থী আন্দোলন গড়ে তোলা যেত, তাহলে সেটা জনস্বার্থে অনেক বেশি মানুষ সাধারণ উপকৃত হতেন এবং আন্দোলন জয়যুক্ত হতো?
আমরা সবসময় ঐক্যবদ্ধ বামপন্থী আন্দোলনের পক্ষে এবং যথার্থ আন্দোলনের পক্ষে। তাই যেখানেই জনসাধারণ আন্দোলনে যোগদান করেছেন, এসেছেন, এগিয়ে এসেছেন, প্রয়োজনে সেখানে দলীয় পতাকা ছেড়েই আমরা সে আন্দোলনে থাকি, এবারেও যেমন ছিলাম। আবার বামপন্থী দলগুলি যখন আসে পশ্চিমবাংলার বুকে, সেই ঐতিহ্যকে স্মরণ করলে সেই প্রয়োজন, কিন্তু বামপন্থার নীতিকে নিয়ে তো সেটা করতে হবে। দুঃখজনক হলেও তো কথা সত্য, আজকে সেই সংগ্রামী পথে সকলকে আমরা পাচ্ছি না। যে কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করে বামপন্থার গৌরব, সেই তিপ্পান্ন চামড়া বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলন, উনষাট সালের খাদ্য আন্দোলন, আনন্দ হাইদ নজরুল ইসলামের শহীদ হওয়া সেই ছেষট্টির আন্দোলন, কেঁদোনা নুরুলের মায়ের গানকে প্লাবিত করে দিয়েছিল যে পশ্চিমবাংলাকে, সে আন্দোলনের হয়েছিল কার বিরুদ্ধে? দেশকে সবচেয়ে বেশি দিন নিয়ে গেছে কোন পথে? কংগ্রেস। কংগ্রেসকে সমর্থন করে সাধারণ মানুষ তাদের কথা বলছে না, নেতৃত্ব।
তাদের সঙ্গে গিয়ে যখন বা আইএসএফ এর সঙ্গে গিয়ে যখন এটা হতে থাকলো এবং আন্দোলনের পথ থেকে যখন তারা এলেন না, যুক্ত আন্দোলনের যে কথা হয়েছিল আমাদের দলের সাথে, আমাদের দলের সাধারণ সম্পাদক কমরেড প্রভাস ঘোষের সাথে, তদানীন্তন সাধারণ সম্পাদক সিপিআইএম এর কমরেড প্রকাশ কারাতের সাথে, সেই যুক্ত ছ পার্টির আন্দোলন হঠাৎ করে তারা দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট আমাদের সাথে কোনো রকম কথা না বলে যে ভেঙে দিয়ে পাঁচ পার্টি করলেন, আমরা তার সদুত্তর পাই। আবার বামপন্থার নাম করে এখানে যে চলেছে তা নিয়ে মানুষের মধ্যে প্রতিক্রিয়া আছে। আমাদের দলের তরফ থেকে বলেছিলাম, বামপন্থার গৌরবকে রেখে বামপন্থী আন্দোলন এবং আন্দোলনের পথকে নিয়ে যেতে গিয়ে আপনাদের যতটুকু যা হয়েছে সেখান থেকে তার ভুল স্বীকার করে যদি বেরিয়ে এসে আবার আমরা দাঁড়াই, তাহলে তৃণমূলের বিরুদ্ধে যে দুর্নীতি, আবাস যোজনা থেকে শুরু করে পঞ্চায়েতের সমস্ত জায়গায় যে দুর্নীতি, যে স্বৈরাচারী মনোভাব, যে হলিগানিজম চলছে, গুন্ডামি চলছে, তার হাত থেকে পশ্চিমবাংলা আবার নূতন করে একটা আন্দোলনের আলো আমরা দেখাতে পারি। যদি তারা না থাকেন, না আসেন, আমরা একাই চলতে চাই তা নয়, কিন্তু নীতির ভিত্তিতে লড়াই করতে গেলে প্রয়োজনে একা হতে পারে। কিন্তু আমরা মনে করি এটা সত্যি সত্যি সে আন্দোলনটা হওয়া দরকার, কিন্তু সেটা যথার্থ নীতির ভিত্তিতে। এবং সবসময় আমরা মনে করি জনসাধারণের আন্দোলন দরকার, কেবলমাত্র পার্টির সংযুক্তির আন্দোলন না করে জনসাধারণের আন্দোলন, গণ আন্দোলন এবং তার হাতিয়ার গণকমিটি গড়ে তোলা, পাবলিকের কমিটি, এটি সত্যিকারের মার্ক্সবাদ লেনিনবাদ, শিবদাস ঘোষের চিন্তাধারা এবং বামপন্থার যথার্থ পথ।
শেষ এক মাস আপনারা এই মহামিছিলের সমর্থনে প্রচার করেছেন এবং তার আগে থেকে আপনারা যে একটা পশ্চিমবাংলায় যে নতুন ধারার যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনে দলের নেতা কর্মী সকলেই উপস্থিত থেকেছে। একুশ তারিখের মহামিছিলে সাধারণ মানুষের অংশগ্রহণ বা একুশ তারিখের মহামিছিলে জনসাধারণের যে সাড়া পাওয়ার যে জায়গাটা, সেটাকে নিয়ে আপনার প্রতিক্রিয়াটা কি?
আমরা জনসাধারণের কাছে যখন আবেদন করেছি পথসভায় প্রচারের, তখন অনেকেই বলেছেন শুধু সমর্থন নয়, এমনও বলেছেন কখন আপনাদের শুরু হবে, ঠিক সময়টা কখন, কোন জায়গায় গেলে আমরা অংশগ্রহণ করতে পারবো, যেটা এবারের সমর্থনের একটা নূতন বৈশিষ্ট্য হিসাবে আমরা দেখেছি। আমাদের দলের প্রতি শ্রদ্ধা ভালোবাসার সঙ্গে সঙ্গে এই সক্রিয় সমর্থন এবারে আমরা ব্যাপকভাবে গোটা পশ্চিমবাংলায় দেখেছি এবং প্রচারের সময় এগিয়ে এসে তারা আমাদের প্রভূতভাবে সাহায্য করেছেন সমস্ত দিক থেকে। এবং বাস্তবে তারা বারবার যে আন্দোলন চাইছেন, সে আন্দোলনের উষ্ণতা, আন্দোলনের দাবি, মানুষের সত্যিকারের আন্দোলনের আন্তরিকতা কমরেড শিবদাস ঘোষের হাতে গড়া এই দল, যেটি বর্তমানে কমরেড শিবদাস ঘোষের প্রয়াণের পরে কমরেড নিহার মুখার্জি, তার পরবর্তীকালে বর্তমান সাধারণ সম্পাদক কমরেড প্রভাস ঘোষ এগিয়ে নিয়ে চলেছেন এবং আমাদের দলের কর্মী সমর্থক বিভিন্ন জায়গায় নূতন একটা সংস্কৃতির আধারে আন্দোলনকে গড়ে তোলার জন্য যে চেষ্টা, যে আবেদন জানিয়েছেন, তাতে সাড়া দিচ্ছেন। এবং ওই মহামিছিলে আমাদের বিশ্বাস কলকাতার রাজপথে মানুষের সমাবেশ ঘটবে, ব্যাপক অংশে সক্রিয় অংশগ্রহণ করবেন এবং এও আমরা নিশ্চয়ই দেখতে পাবো রাস্তার দুপারে দাঁড়িয়ে থাকা মানুষ, গাড়ি বারান্দা থেকে দাঁড়িয়ে থাকা মানুষ সেই আন্দোলনের প্রতি তাদের অকুণ্ঠ সমর্থনকে জ্ঞাপন করবেন। আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের প্রত্যাশায় আমরা সে ধরনের কর্মসূচিও আগামী দিনে নেওয়ার ঘোষণায় মহামিছিলের পক্ষ থেকে করব।
শেষ প্রশ্ন আপনার কাছে থাকবে, একুশের মহামিছিল এটা একটা এতদিন ধরে যে ধারাবাহিক আন্দোলন, তার প্রচার, তার কর্মসূচি, শেষে গিয়ে তার কালমিনেশনে একুশের মহামিছিল, একুশের পর তাহলে কি?
সেটা একুশের মহামিছিলে আমরা ঘোষণা করব, কারণ একটা আন্দোলন থেকে আরেকটা আন্দোলনে উত্তরণ, তারপর থেকে উত্তরণ, এভাবেই যায় এবং সে আন্দোলন আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। শুধু শহরের রাজপথ নয়, গ্রামে প্রত্যন্ত প্রত্যন্তরে সর্বত্র তার ভিত্তিতে আন্দোলনের কর্মসূচি আমরা ঠিক করব, যাতে করে সকল মানুষের সহযোগিতার ভিত্তিতে তীব্র প্রতিবাদের দ্বারা অভয়ার ন্যায় বিচার, মেদিনীপুর স্যালাইন কাণ্ড থেকে জনজীবনের দাবি সুরাহার ভিত্তিতে গণ আন্দোলন গড়ে উঠতে পারে।
আপনারা এতক্ষণ শুনলেন SUCI কমিউনিস্ট দলের পলিটব্যুরোর সদস্য এবং পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্যের বক্তব্য এবং আজকের যে রায় ঘোষিত হয়েছে শিয়ালদা কোর্টে অভয়া ন্যায় বিচার কাণ্ডে, সে সংক্রান্ত প্রতিক্রিয়া। তার বক্তব্যে একটি কথা খুবই স্পষ্ট, যে ন্যায় বিচারের দাবি সেটা প্রহসনে পরিণত হয়েছে, ফলে যতক্ষণ না যথার্থ ন্যায় বিচার মানুষ পাচ্ছেন এই আন্দোলন তারা চালিয়ে নিয়ে যাবেন এবং আগামী দিনে একুশের মহামিছিলে শুধু থেমে যাওয়া নয়, তার পরবর্তীতেও জনজীবনের দাবি দেওয়া নিয়ে এই পশ্চিমবাংলায় সংগ্রামী বামপন্থার ঝান্ডাকে সামনে রেখে গণ আন্দোলন তারা এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের সকলকে আরেকবার মনে করিয়ে দেব, আমাদের SUCI কমিউনিস্ট দলের যে ফেসবুক পেজ সেটিকে লাইক করুন এবং এই বক্তব্যের সাথে আপনারা সকলে যদি একমত হন এই বক্তব্যকে আরও জনসাধারণের মাঝে ছড়িয়ে দিন।